আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। হজ্জ অফিস, ধর্ম বিষয়ক মন্ত্রণালয়, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক রিটেন এক্সাম হয়েছে গতকাল আঠারোই এপ্রিল। ম্যাথ এবং ম্যাথ আসছিল ষোলো নাম্বার এবং জিকে তেরো নাম্বার, আর বাকি বাংলা ইংরেজি। মাত্র উনত্রিশ সমাধান করবো এখানে, আর বাকিটুকু দেখে নেবেন। বলছে যদি একটি পণ্য বিক্রয় করে পাইকারি বিক্রেতার বিশ পার্সেন্ট এবং খুচরা বিক্রেতার বিশ পার্সেন্ট লাভ হয়, তবে পণ্যটির খুচরা বিক্রয় মূল্য যদি পণ্যটির খুচরা বিক্রয় মূল্য পাঁচশো ছিয়াত্তর টাকা হয়, তবে পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য কত? এর মানে হচ্ছে কি, পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্যই হচ্ছে খুচরা বিক্রেতার ক্রয় মূল্য। তাহলে প্রথমে আমরা এই অঙ্কটা বিদ্যুৎ সংযোগের কারণে করে রাখছিলাম, কিন্তু বাদ ফুল রেকর্ড হয় নাই, আবার করা লাগতেছে, এটা দেখেন কষ্ট করে। হ্যাঁ, খুচরা বিক্রেতার ক্ষেত্রে বিশ পার্সেন্ট লাভে, এখানে আমরা যদি বিশ পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য হচ্ছে কত? একশো বিশ টাকা। কখন? যখন ক্রয় মূল্য ক্রয় মূল্য একশো টাকা, তখন বিশ পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য কত? একশো বিশ টাকা। এখন যদি বিক্রয় মূল্য একশো বিশ টাকা হয়, তাহলে ক্রয় মূল্য কত? একশো টাকা, আছে কত? পাঁচশো ছিয়াত্তর টাকা। তখন ওনার ক্রয় মূল্য হচ্ছে চারশো আশি টাকা। আমি কাটা কাটা দেখাই দিই ভাগটা। একশো বিশ আছে, দশ দিয়ে কাটছি বারো, আর এ পাশে দশ দিয়ে কাটতে হচ্ছে একশো দশ দিয়ে কাটলে দশ, ঠিক আছে। তারপর চার দিয়ে এটা কাটলে হয় একশো বিরানব্বই, আর থাকে চার, চার দিয়ে একশো বিরানব্বই কাটলে আটচল্লিশ, আটচল্লিশ এবং দশ দিয়ে গুণ করলে হচ্ছে চারশো আশি। তারপরে ওই মূল জিনিসটাই, খুচরা বিক্রেতার ক্রয় মূল্য হচ্ছে পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য। এখন পাইকারি বিক্রেতার ক্ষেত্রে ক্রয় মূল্য একশো টাকা হলে বিশ পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য একশো বিশ টাকা। এখন বিক্রয় মূল্য বিশ একশো বিশ টাকা হলে ক্রয় মূল্য একশো টাকা। উনি বিক্রি করছে চারশো আশি টাকায়, চারশো আশি টাকা হলে ক্রয় মূল্য একশো বিশে দশ দ্বারা কাটলে একশো বিশে দশ দ্বারা কাটলে একশো বিশে আমরা এখানে বারো দ্বারা কাটছি দশ, আর উপরে চারশো আশি কাটছি হচ্ছে চল্লিশ, তাকে চার, আর এখানে দশ, আর সব মিলে হচ্ছে কত? চারশো টাকা। তাহলে পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য কত? চারশো টাকা। পরের প্রশ্ন, কোন আসল পাঁচ বছরে মুনাফা আসলে ষোলোশো ষাট টাকা এবং নয় বছরে মুনাফা আসলে দু হাজার চৌষট্টি টাকা। মানে কোন আসলটা, এখানে তো আসল নাই। এটা হচ্ছে ক্লাস এইটের দুই পয়েন্ট একের তেরো নম্বর অঙ্কটা। নিয়ম একই বাট সংখ্যাটা ভিন্ন। তাহলে আসল প্লাস নয় বছরের মুনাফা কত? দু হাজার চৌষট্টি টাকা। তাহলে পাঁচ বছর কত দেওয়া আছে? ষোলোশো আশি টাকা। বিয়োগ করে এখানে কি হয়ে যাবে? প্লাস ছিল মাইনাস হয়ে যাবে, প্লাস ছিল মাইনাস হয়ে যাবে, আসল আসল বাদ। তাহলে নয় থেকে পাঁচ বাদ দিলে চার, চার বছরের মুনাফা সব কত বিয়োগ হলো? তিনশো চুরাশি টাকা। চার বছরে যদি মুনাফা এত টাকা, এক বছরের কত? পাঁচ বছরে বের করে হচ্ছে কত? চারশো আশি টাকা। তাহলে আসল সমান হয় মুনাফা আসল মাইনাস আসল, অর্থাৎ বারোশো টাকা। তাহলে বারোশো টাকার পাঁচ বছরের মুনাফা আসলে হয় ষোলোশো আশি টাকা এবং নয় বছরের মুনাফা আসল হয় দু হাজার ষাট টাকা। বিশ্বাস না হলে করে নেবেন, মুনাফা আসলটা বের করে নেবেন। আচ্ছা, নেক্সট, একটি আয়তকার পানিপূর্ণ ট্যাঙ্কের দৈর্ঘ্য ছয় মিটার, প্রস্থ পাঁচ মিটার, গভীরতা দুই মিটার। ট্যাঙ্কটির তলার পরিসীমা ও চার দেয়ালের ক্ষেত্রফল। ট্যাঙ্কটি যেহেতু আয়তকার, তাহলে পরিসীমা মানে কি? দৈর্ঘ্য ইন্টু টু ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ। তাহলে ছয় পাঁচে এগারো দ্বিগুণে বাইশ মিটার হয়ে গেছে পরিসীমা। এবং দৈর্ঘ্য বরাবর এক দেয়ালের ক্ষেত্রফল মানে কি? দৈর্ঘ্য গুণন উচ্চতা, এটা হচ্ছে কি উচ্চতা, ছয় দ্বিগুণে বারো। যদি এক দেয়ালের দেয়াল কয়টা? দুইটা, তাহলে বারো গুণন দুই চব্বিশ বর্গমিটার। এখন প্রস্থ বরাবর দুই দেয়ালের ক্ষেত্রফল কীভাবে বের করছি? বিশ মিটার। দুইটা দেয়াল মানে হচ্ছে চার দেয়ালের মোট ক্ষেত্রফল বিশ, চব্বিশে যোগ হয় চুয়াল্লিশ বর্গমিটার। ওকে, তারপরে এই যে ম্যাথ, এটা X cube my plus Y cube equal nine এবং X plus Y equal three হলে এক্স ওয়াই সমান হোয়াট? তাহলে আমরা জানি যে A cube equal A cube plus B cube equal কত? A plus B whole cube minus three A into A plus B. বসে দিছি, X cube plus plus Y cube equal X plus Y whole cube minus three X Y into X plus Y. মান বসাই দিয়ে এক্স ওয়াই এর মানটা বের হয়েছে কত? টু। ওকে, শেষ।
নাম্বার ছিল হচ্ছে ষোলো। সাধারণ জ্ঞান গ্রন্থের লেখকের নাম লিখতে বলছে, লেখকের নাম লিখতে বলছে এ প্যাসেজ টু ইন্ডিয়া, লিখছে হচ্ছে এডওয়ার্ড মন Morgan Forster. A Passage to India হচ্ছে ব্রিটিশ এবং ভারতদের একটা দ্বন্দ্ব ছিল, এটা বিষয়বস্তু এই বইয়ে, যে বইটা প্রকাশ হচ্ছে উনিশশো চব্বিশ সালে এবং এডওয়ার্ড মর্গান বাড়ি ছিল হচ্ছে ইংল্যান্ডে, ব্রিটিশ নাগরিক ছিল। সেকেন্ড প্রশ্ন, ওয়েলথ অফ নেশনস হচ্ছে সতেরোশো ছিয়াত্তর সালে প্রকাশিত হয়, লেখছে অ্যাডাম স্মিথ, যার বাড়ি হচ্ছে স্কটল্যান্ড, ইউনাইটেড কিংডম, যুক্তরাজ্যে। এবং বইটির বিষয়বস্তু হচ্ছে অর্থনীতি, বাজার ব্যবস্থা এবং কি মুক্ত বাজার নীতি। হিজরি সন কত সালে গণনা করা হয়? ছয়শো কত হিজরি সন গণনা করা হয় কত খ্রিস্টাব্দে? ছয়শো বাইশ খ্রিস্টাব্দে খ্রিস্টাব্দে। বাংলাদেশের রিক্সা চিত্র কোন আন্তর্জাতিক সংস্থা স্বীকৃতি লাভ করছে? ইউনেস্কো। অনেকগুলাই স্বীকৃতি দিয়েছে ইউনেস্কো। ও আন্তর্জাতিক অপরাধ বিষয়ক আদালত কোথায় অবস্থিত? নেদারল্যান্ডসের হ্যাগ শহরে। উপমহাদেশের প্রথম শিক্ষা কমিশন নাম কি? হান্টার শিক্ষা কমিশন। আপনারা জানবেন যে বাংলাদেশের প্রথম শিক্ষা কমিশনের নাম কি, এটা কমেন্টে জানাবেন যদি জানা থাকে। প্রতি বছর নোবেল পুরস্কার আনুষ্ঠানিকভাবে কত তারিখে পালন করা হয়? ডিসেম্বরের দশ তারিখ। ক্যাটালন কোন দেশের ভাষা? স্পেন। আপনারা জানাবেন যে স্পেনের রাজধানীর নাম কি? বাংলাদেশের সংবিধানের অভিভাবক ও ব্যাখ্যাকারক হচ্ছে সুপ্রিম কোর্ট। বিকনেকের প্রধানকে? এটা হচ্ছে কি প্রধানমন্ত্রী। নিপট এটা হচ্ছে কি ধরনের গবেষণা সংস্থা? জনসংখ্যা গবেষণা সংস্থা। ওকে, এটার পুনরূপ হচ্ছে, লিখে দেই, Executive Committee of the National Economic Council. এটা কিন্তু ই, এটা হচ্ছে কি সি, এক্সিকিউটিভ এক্সিকিউটিভ আর সিতে হচ্ছে committees, committee of the National ইকোনমিক ইতে ইকোনমিক কাউন্সিল। ঠিক আছে। নিপট হচ্ছে জনসংখ্যা বিষয়ক গবেষণা সংস্থা ইউনিডো, এর সদর দপ্তর হচ্ছে কি Vienna, Austria. United Nation Industrial Development Organization, ইউনিটের পুনরূপ United Nations Industrial Development Organization Organization. তারপরে B G M E A, Bangladesh Garments Manufacturers and Exporters Association, Bangla হচ্ছে বাংলাদেশ পোশাক প্রস্তুতকারক ও রপ্তানিকারক সমিতি। U N G A, United Nations General Assembly, জাতিসংঘের সাধারণ পরিষদ। বিএসটিআই বাংলাদেশ মানব পরীক্ষা প্রতিষ্ঠান যেটা, হ্যাঁ, Bangladesh Standards and Testing Institutions. So thank you everyone, এতক্ষণ কষ্ট করে বিষয় দেখলেন। আশা করি আপনাদের পরীক্ষা যারা দিচ্ছেন ভালো হয়েছে। চেষ্টা করতে থাকেন, না হলে সমস্যা নাই, হবে আস্তে ধীরে হবে ইনশাল্লাহ। দোয়া করবেন আমার জন্য।